সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো কিভাবে ভার্চুয়াল মেশিনের সাহায্যে একসাথে তিনটা অপারেটিং সিস্টেম ইউজ করতে পারেন। আমি এখন ইউজ করছি Windows 7 ultimate, install RAM 8 GB, system type 64 bit. Virtual machine চালাতে বেশি র্যামের দরকার পড়বে, আপনার র্যামের উপর ডিপেন্ড করে আপনি চালাতে পারেন। চলুন দেখা যাক, চালু করি। VMware Player, Linux। আমি এখন তো দেখাবো দুইটা, লিনাক্স মিন্ট এবং Ubuntu। আমি আর্ক লিনাক্স এখনো ইনস্টল করতে পারিনি। আর্ক লিনাক্স ইনস্টল করা একটু ঝামেলার, অনেকেই পারে না। আমি চেষ্টা করছি, একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন দুটো একসাথে চালু হচ্ছে, নিচে চলছে Windows 7। চলুন দেখা যাক র্যাম কি করে। এই যে দেখতে পাচ্ছেন র্যাম 3658, আস্তে আস্তে বাড়ছে, 3718, 3721। উবুন্টুর চাইতে লিনাক্স মিন্ট একটু বেশি তাড়াতাড়ি দ্রুত ভার্চুয়াল মেশিনে ওপেন হয়। আমাকে দেখতে হবে ইনস্টল করে কোনটা বেশি ভালো হবে। যদি Ubuntu আগে হওয়ার কথা, সরি পাসওয়ার্ড জেনে ফেললেন। এই যে এখন দেখতে পাচ্ছেন Ubuntu, এখানে দেখছি লিনাক্স মিন্ট, আর আগে থেকে দেখছেন এখানে চলছে Windows 7। চলেন পাশাপাশি দেখাই, show Windows side by side. উফ, কেন যে ঝামেলা করে Ubuntu বুঝি না। Show Windows side by side আসছে। এখন দেখতে পাচ্ছেন Ubuntu icon, Linux Mint, Linux Mint logo এবং Windows 7 start menu. আজকের মতো এই পর্যন্তই। সামনে কখনো দেখাবো Ubuntu কীভাবে ইনস্টল করতে হয়, লিনাক্স মিন্ট কীভাবে ইনস্টল করতে হয় এবং অন্যান্য সব কিছু যতগুলো আমি পারি। ধন্যবাদ।